স্বামী নিরাময়ানন্দ কর্তৃক লিখিত শ্রী শ্রী মা সারদা বই থেকে নেওয়া। 1912 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মা কাশী থেকে ফিরিবার পর আর দূরদেশে কোথাও যান নাই। কখনো জয়রামবাটিতে, কখনো কলিকাতায় থাকিয়া ঠাকুরের সেবা পূজা করিতেন ও ভক্ত ছেলে মেয়েদের অভয় আশ্রয় দিয়া নতুন জীবনের অধিকারী করিতেন। ভাইদের সংসার পৃথক হইয়া গেলে জয়রামবাটিতে মায়ের থাকিবার অসুবিধা দেখিয়া সারদানন্দ তাহার জন্য সেখানেও 4টি কুটিরযুক্ত নতুন একটি বাসস্থান করিয়া দেন। মা দেশে যাইলে সঙ্গিনী ও সেবকগণ সহ সেখানেই থাকিতেন। ম্যালেরিয়ায় ভুগিতে থাকিলে স্বামী সারদানন্দ তাহাকে কলিকাতায় লইয়া আসিতেন। উদ্বোধনের মন্দির শূন্য থাকিবে, মায়ের বাড়িতে মা নাই, ইহা কাহারও ভালো লাগিত না। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।